আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। তো আমি আজকে চা বানাবো। তো কিভাবে আমি চা বানাই সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এখানে আমি একটা পাতিল নিয়ে এসেছি, তার মধ্যে দিয়েছি একটা মাত্র এলাচ, মুখটা ফাটিয়ে। তো এটা একটু হালকা ভেজে এর মধ্যে দিয়ে দেব চিনি এবং চায়ের পাতি। তো এটা দিয়ে আমি ভেজে নিব। তো এই যে এরকম হচ্ছে, ভাববেন না পুড়ে যাচ্ছে, পুড়ে না, এটা একটু ভেজে ক্যারামেলের মতো করে নেবেন আর একটা সুন্দর ঘ্রাণ বের হবে। এটার ফলে চাটা অনেক সুস্বাদু হয়। তো এভাবে একটু ভেজে এই যে কালারটা চেঞ্জ হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো পানি। যতটা চা খাবেন অতটা কাপ মেপে পানি দিয়ে দিবেন। তো দিয়ে এখন আমি এই যে নেড়ে চেড়ে বলক তুলে নেব ভালো করে। তো ভিউয়ার্স, এভাবে চা বানাইলে অনেক সুন্দর হয় খেতে, তো খেয়ে দেখবেন। এই যে ভালো করে বলক উঠতেছে। তো ভিউয়ার্স, আমার চ্যানেলটা যদি একটু ভালো লাগে আমার ভিডিওগুলো, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন ও আমাকে সাপোর্ট করবেন। অবশ্যই আমি আপনাদের পাশে আছি, ইনশাআল্লাহ থাকবো। তো এই যে আমার চাটা বলক ওঠানো শেষ হয়েছে, আমি কনডেন্স মিল্ক নিয়ে নিয়েছি। তো সহজেই চাটা বানাচ্ছি, অনেকেই হয়তো পারেন, তারপরেও আমি শেয়ার করলাম। তো এই যে ঢেলে নিয়েছি কাপে, নিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কনডেন্স মিল্ক। তো দিয়ে এটা মিক্স করে নিচ্ছি। তো চাটা খেতে অসম্ভব মজা হয়েছিল, অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। আর আমি সবার ভিডিওতে লাইক কমেন্ট করি, কিন্তু আমার ভিডিওতে অনেক লাইক কম আসছে, বুঝি না কেন। তো প্লিজ একটা লাইক দিবেন আর একটা কমেন্ট করবেন। আর যারা সবসময় আমার সঙ্গে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ, এবং নতুন যারা আসছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার চাটা আমি আর একটু কন্ডেন্স মিল্কে গুলিয়ে নিলাম, আর ওই এলাচটা দিয়ে দিচ্ছি যাতে ঘ্রাণটা আর একটু ভালো হয়। তো এখন এটা রেডি হয়ে গেছে, এটা আমার ছেলে খাবে। তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।